গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। অনেকদিন পর আমি আবার চলে আসলাম ব্যাক।
আমার চ্যাটার বাল।
তো ব্যাকট্যাক তো চলে আসলাম, কিন্তু একটা কথা হচ্ছে যে আমি ইদানিং খুবই ইউটিউবের ভিতরে দেখছি যে এই যে আমাদের যে পেটটা দেখতে পারতেছেন, এই পেটটার জন্য কিন্তু অনেকেই ভালো ভালো স্পিন করে, মানে এক স্পিনে পেয়ে যাচ্ছে, অর্থাৎ লাকি স্পিন পাচ্ছে। কিন্তু আমরা কি পাবো, আমরা সেইটাই পরীক্ষা করবো আজকে। অ্যান্ড দেখা যাক এটা আসলে কি ফেক কথা নাকি একেবারে পুরো রিয়েল কথা।
ठीक है।
কিন্তু সেটা দেখার আগে এখনই আপনারা ফটাফট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলুন যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে।
ए हे रहा नहीं जाता।
যাই হোক, লাইক ফলো মলো সাবস্ক্রাইব যা করবেন করেন, কিন্তু আমরা আজকে এখানে 40 ডায়মন্ড মারতে চলেছি, ঠিক আছে? কিন্তু আজকে এটাই দেখার পালা যে এই স্কিনটাকে আমাদের বাঁধবে নাকি আমাদের এই জাদুর ইমোটটা বেঁধে যায়। সো সেটাই আমাদের দেখার পালা। সো আমরা 1 2 3 বলে 40 ডায়মন্ড মেরে দিলাম অ্যান্ড দেখা যাক আমাদের কি বাঁধে। অ্যান্ড আশা করছি অনেক ভালো কিছু বেঁধে যাবে। অ্যান্ড বেঁধে গেছে আমাদের পুরোপুরি একেবারে রেয়ার আইটেম, দেখতে পারতেছেন খুব ভালো ভালো রেয়ার আইটেম। সো আপনারা তো দেখে ফেললেন, আর তো আমরা সবাই মিলে দেখে ফেললাম যে আমাদের সেই লাচ্ছি না খাচ্ছি ক্যারেক্টার না, আমার পেট, ওই পেটটার কিন্তু জালুয়া আমরা দেখে ফেললাম আজকে, ঠিক আছে ভাই? এর মানে কি দাঁড়ালো, এটা আমাদের কোনো ভাগ্যে নেই, আমাদের মতো সাধারণ মানুষের ভাগ্যে নেই এইসব ইভেন্ট মিভেন্ট, ঠিক আছে? সো আপনারা কি করছেন এখনও পর্যন্ত ঘুমান নাই বা রাতে ভাত মাত খেয়ে তাড়াতাড়ি ঘুমাই পড়েন যান।
अरे साला, ये तो अलगे फ्रॉड चल रहा है।